আজকে আমরা ইংরেজি বানানের খুব জটিল এবং বড় একটি সমস্যার সমাধান শিখব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে হবে, যেন কোনো কিছু মিস না হয়ে যায়। চলো তাহলে শুরু করা যাক। আমরা সবাই জানি যে TION শান হয়, আবার SION মিলেও শান হয়, CIAN শান হয়, আবার SSION মিলেও শান হয়। এখন সমস্যাটা হলো আমরা জানি না যে কখন শান এর জন্য TION হবে আর কখন SION হবে অথবা CIAN হবে। আর এই নিয়মটি না জানার কারণেই কিন্তু আমাদের ইংরেজি বানান এত ভুল হয়। চলো তাহলে এই নিয়মটি আজকে খুব ভালো করে শিখে নেওয়া যাক। তবে খুব ভালো করে মনে রাখবে, TION, SION, CIAN এবং SSION এই সবগুলোই হলো word pattern, অর্থাৎ তারা যে কোনো শব্দে সবসময় একই রকম সাউন্ড দিয়ে থাকে, তাদের সাউন্ডের কখনোই কোনো পরিবর্তন হয় না। কিন্তু শব্দের শেষে এই ওয়ার্ড প্যাটার্নগুলোকে ব্যবহার করে শব্দগুলোকে ভার্ব থেকে নাউন করা হয়, আর এটাই হলো এই ওয়ার্ড প্যাটার্নগুলোর একমাত্র কাজ। আরও সহজ করে বললে, কোনো ভার্বকে নাউন করার জন্যই এই ওয়ার্ড প্যাটার্নগুলো বসে থাকে। তাহলে চলো এক এক করে সবগুলো নিয়ম শিখে নেওয়া যাক। তো দেখো, প্রথম রুলটি হলো CIAN শান কখন হয় তার নিয়ম। মনে রাখবে, CIAN শান শুধুমাত্র ব্যবহার করা হয় কোনো পার্সন বা ব্যক্তির সাথে, অন্য কোনো শব্দের সাথে এই শান ব্যবহার করা হয় না। কিছু উদাহরণ দেখলেই এই বিষয়টি তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন ম্যাজিক থেকে ম্যাজিশিয়ান, যে জাদু দেখায়। বিউটি থেকে বিউটিশিয়ান, যে সাজায়। ইলেকট্রিসিটি থেকে ইলেকট্রিশিয়ান, যে বৈদ্যুতিক কাজ করে। ফিজিক্স থেকে ফিজিশিয়ান, যে চিকিৎসা করে। পলিটিক্স থেকে পলিটিশিয়ান, যে রাজনীতি করে। টেকনিক থেকে টেকনিশিয়ান, যে প্রযুক্তি নিয়ে কাজ করে। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রত্যেকটি শব্দ দ্বারা কোনো না কোনো পার্সন বা ব্যক্তিকে বোঝানো হচ্ছে।
যে কারণে এখানে শান এর জন্য CIAN বসাতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার তাহলে চলো TION শান কখন ব্যবহার করতে হবে তা শিখে নেওয়া যাক। আর নিয়মটি হলো, যে শব্দের শেষে টি অথবা TE একসাথে থাকে, ওইসব শব্দে শান এর জন্য TION বসে। তাহলে চলো এখন এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, তাহলে বিষয়টি বুঝতে আরও সহজ হবে। যেমন দেখো, অ্যাক্ট থেকে অ্যাকশন, অপ্ট থেকে অপশন, লোকেট থেকে লোকেশন, ডিরেক্ট থেকে ডিরেকশন, সেক্ট থেকে সেকশন, রিয়্যাক্ট থেকে রিয়াকশন, এডিট থেকে এডিশন। তো গাইজ, লক্ষ্য করে দেখো, এখানকার প্রতিটি শব্দের শেষেই কিন্তু টি অথবা TE আছে একসাথে। তাই এসব ভার্বকে নাউন করার জন্য TION শান যোগ করা হয়েছে। আশা করি তোমাদের বুঝতে কোনো সমস্যা হচ্ছে না। এবার আমরা শিখব কোন শব্দের শেষে SSION শান বসে। নিয়মটি হলো, যেসব শব্দের শেষে SS অথবা MIT meet থাকে, ওইসব শব্দকে নাউন করার জন্য তাদের শেষে SSION শান যোগ করা হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেন নিয়মটি খুব ভালো করে মাথায় গেঁথে যায়। যেমন দেখো, এক্সপ্রেস থেকে এক্সপ্রেশন, প্রসেস থেকে প্রসেশন, সাকসেস থেকে সাকসেশন, ডিসকাস থেকে ডিসকাশন, অমিট থেকে অমিশন, অ্যাডমিট থেকে অ্যাডমিশন, পারমিট থেকে পারমিশন। তো গাইজ, লক্ষ্য করে দেখো, উপরের প্রতিটি শব্দের শেষে হয়তো SS আছে আর নয়তো MIT meet আছে। তাই এসব শব্দের শেষে SSION শান যুক্ত করা হয়েছে তাদেরকে নাউন করার জন্য। এখন তাহলে চলো আমাদের সর্বশেষ রুলটি শিখে নেওয়া যাক, অর্থাৎ কোন শব্দের শেষে SION শান যুক্ত করতে হবে তার নিয়ম।
নিয়মটি হলো, যেসব শব্দের শেষে ডি অথবা ডিই অথবা এসই থাকে, সেসব শব্দকে নাউন করার জন্য তাদের শেষে Sion, শান যোগ করতে হয়। তাহলে চলো এই নিয়মের কিছু উদাহরণ দেখে নেওয়া যাক। যেমন এক্সপ্যান্ড থেকে এক্সপ্যানশন, ডিভাইড থেকে ডিভিশন, রিভাইজ থেকে রিভিশন, কনফিউজ থেকে কনফিউশন, কলাইড থেকে কলিশন, ফিউজ থেকে ফিউশন, এক্সটেন্ড থেকে এক্সটেনশন। তো গাইজ, ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে উপরের প্রতিটি শব্দের শেষে হয়তো ডি বা ডিই আছে, আর নয়তো এসই আছে। এ কারণেই কিন্তু এসব শব্দের শেষে Sion, শান যোগ করে এই শব্দগুলোকে নাউন করা হয়েছে। আশা করি এখন থেকে তোমাদের আর কোনোদিন এই বিষয় নিয়ে কোনো সমস্যা হবে না। গাইজ, আমি তোমাদের জন্য যে প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বানাই, এগুলো কিন্তু আর কোনো স্যার বা টিচার বানায় না। ইনফ্যাক্ট একদম জিরো থেকে একদম অ্যাডভান্স লেভেল পর্যন্ত সঠিকভাবে ইংরেজি শেখার জন্য যা যা প্রয়োজন, তার সবগুলো রুলসই কিন্তু একমাত্র এই রাফিজ ইংলিশে পেয়ে যাবে। তোমাদের জন্য এত কষ্ট করে এত সহজ নিয়মে ভিডিও বানাই, তার জন্য কি তোমরা এই ভিডিওগুলোতে একটা লাইক এবং একটা শেয়ার করতে পারো না? এটা করতে তো কোনো টাকা লাগবে না। কোনো স্যার এসব ক্লাস এভাবে ফ্রিতে ইউটিউবে দেয় না। আমি তোমাদের শেখাতে চাই বলেই সব কিছু এভাবে ফ্রিতে দিয়ে দেই। আসলে তোমাদের সাপোর্ট পেলে ভিডিওগুলো বানাতে ভালো লাগে, কষ্ট করাটা সার্থক মনে হয়। আশা করি এখন থেকে তোমরা সবাই আমার ভিডিওগুলো লাইক দিবে এবং সবার সাথে শেয়ার করে দিবে। তোমাদের স্যার হিসেবে তোমাদের কাছে আমার শুধু এতটুকুই চাওয়া। আর একটা কথা, এটা হলো আমার নতুন চ্যানেল, যার নাম হলো রাফিজ ব্লগ 3। এই চ্যানেলটাও তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিও। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্কটি হলো ফিউজ, দ্বিতীয় হোমওয়ার্কটি হলো ইমপ্রেস, তৃতীয় হোমওয়ার্কটি হলো এডুকেট এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো ম্যাথমেটিক্স। এখন তোমাদের কাজ হলো এই শব্দগুলোকে Tion, Sion, Cian, Ssion যোগ করে নাউন বানানো। আমি তোমাদের সবার উত্তর দেখে জানাবো কার কার উত্তরটা সঠিক হয়েছে।
আবারও মনে করিয়ে দিলাম, এখনই সবাই রাফিজ ব্লগ 3 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসো। প্রোফাইল পিকচারে আমার পিক দেওয়া আছে, যেখানে আমি ঘোড়ার পিঠে বসে আছি। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।